Dr. Zakir Naik, one of the most famous Islamic scholar and doctor in this world.
One of the most famous scholar in this world.
Doctor Zakir নায়েককে চিনে না এমন কেউ কি আছে?
Doctor Zakir কেউ কি আছে বা নাম শুনে নাই?
বা নাম শুনে নাই? সবাই তার নাম শুনেছে, সবাই তাকে চিনে।
সবাই তার নাম, সবাই তাকে চিনে।
আমি রিসেন্টলি তার একটা লেকচার দেখছিলাম।
আমি রিসেন্টলি একটা লেকচার দেখছিলাম, লেকচারের ভিতরে নাস্তিক তাকে একটা বিষয় প্রশ্ন করলো।
তো লেকচারের ভিতরে একজন নাস্তিক তাকে একটা বিষয় প্রশ্ন করলো। সে বলল, sir, I have a question, আমার একটা প্রশ্ন আছে।
সে বলল, I have a question, আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন? সে বলল, কোরআনের মধ্যে আমি 20টা ভুল দেখতে পাচ্ছি।
সে বলল, কোরআনের মধ্যে আমি একটা ভুল দেখতে পাচ্ছি।
কয়টা ভুল?
কয়টা ভুল?
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন দেখি, কোরআনের মধ্যে কি কোনো ভুল আছে?
বলেন এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে?
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
মুত্তাকিদের জন্য হেদায়েতের গাইড করে পাঠিয়ে দিয়েছেন একজন, তিনি কে?
মুত্তাকিদের জন্য হেদায়েত গাইড করে পাঠিয়ে দিয়েছেন একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
This is the book whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin.
This is the book whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin.
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, এটি এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই।
আল্লাহ তাআলা বলছেন, এটি এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই।
এই কিতাবটাকে মুত্তাকিদের জন্য হেদায়েত করে পাঠিয়ে দিয়েছেন একজন, তিনি কে?
কিতাবটাকে মুত্তাকিদের জন্য হেদায়েত করে পাঠিয়ে দিয়েছেন একজন, তিনি কে?
ওই নাস্তিক বলল, ডক্টর জাকির নায়েক, আমি এই কোরআনের মধ্যে গ্রামাটিক্যালি 20টা ভুল দেখতে পাচ্ছি।
ওই নাস্তিক বলল, ডক্টর জাকির নায়েক, আমি কোরআনের মধ্যে গ্রামাটিক্যালি একটা ভুল দেখতে পাচ্ছি।
এবার ডক্টর জাকির নায়েক উনি হাসতে হাসতে স্টেজে উঠলেন।
এবার ডক্টর জাকির নায়েক উনি হাসতে হাসতে স্টেজে উঠলেন।
তো যদি আপনি তার উত্তরগুলো শুনেন অবাক হয়ে যাবেন।
যদি আপনি তার উত্তরগুলো শুনে অবাক হয়ে যাবেন।
আমি কি বলবো?
কি বলবো?
নাম্বার 1, খুব ভালোভাবে শোনেন।
নাম্বার 1, খুব ভালো করে শুনেন।
ডক্টর জাকির নায়েক উনি ওই সময় ওই নাস্তিককে বলল, দেখেন গ্রামার এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা এসেছে কোরআন থেকে।
ডক্টর জাকির নায়েক উনি ওই সময় ওই নাস্তিককে বলল, দেখেন গ্রামার এটা হচ্ছে এমন একটা জিনিস, কোরআন থেকে।
কোরআন এমন একটা কিতাব যে কোরআনের উপরে কোনো সাহিত্য নেই।
কোরআন এমন একটা কিতাব যে কোরআনের উপরে কোনো সাহিত্য নেই, যত সাহিত্য হতে পারে তার মধ্যে সবচেয়ে উচ্চমানের সাহিত্য হচ্ছে আল্লাহ।
যত সাহিত্য হতে পারে তার মধ্যে সবচেয়ে উচ্চমানের সাহিত্য হচ্ছে আল্লাহর এই কোরআনুল কারীম। সুবহানাল্লাহ পড়েন। যখন এই কোরআন থেকে গ্রামার বের হয়েছে তখন কোরআনের কোনো ভুল থাকতেই পারে না।
যখন এই কোরআন থেকে গ্রামার বের হয়েছে
সুবহানাল্লাহ পড়েন।
থাকতেই পারে না।
নাম্বার 2, উনি বললেন আরব কান্ট্রিতে বিভিন্ন গোত্র আছে।
নাম্বার 2, উনি বললেন আরব কান্ট্রিতে বিভিন্ন গোত্র আছে, বিভিন্ন গোত্রের
এই বিভিন্ন গোত্রের এক গোত্রের সাথে আর এক গোত্রের অনেকগুলো ভাষা কিন্তু ভিন্নতা আছে।
অনেকগুলো ভাষা কিন্তু ভিন্নতা আছে।
এক গোত্রের কাছে একটা শব্দ সেটা মুজাক্কার মানে পুরুষলিঙ্গ, আবার ওই সেম একটাই শব্দ আর এক গোত্রের কাছে ওটা মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীলিঙ্গ।
এক গোত্রের কাছে একটা শব্দ মানে পুরুষ লিঙ্গ, আবার সেম একটাই শব্দ আর এক গোত্রের কাছে মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীলিঙ্গ।
তো এখন যদি আমরা কোরআনটাকে প্রত্যেকটা মানুষের গ্রামার দিয়ে, প্রত্যেকটা গোত্রের গ্রামার দিয়ে যদি আমরা জাস্টিফাই করতে চাই, কখনো কি মিলাতে পারবো?
এখন যদি আমরা কোরআনটাকে প্রত্যেকটা মানুষের গ্রামার দিয়ে, প্রত্যেকটা গোত্রের গ্রামার দিয়ে আমরা জাস্টিফাই করতে চাই, কখনো কি মিলাতে পারবো?
বরং কোরআন দিয়ে মানুষকে মিলাতে হবে, মানুষ দিয়ে কোরআন মিলবে না।
বরং কোরআন দিয়ে মানুষকে মিলাতে হবে, মানুষ দিয়ে কোরআন মিলবে না।
কোরআনের সাহিত্য এত উঁচু মানের সাহিত্য যার ধারে কাছেও আজ পর্যন্ত কোনো সাহিত্য পৌঁছতে পারে না প্রিয় ভাইরা।
কোরআনের সাহিত্য উচ্চমানের সাহিত্য, যার ধারে কাছেও আজ পর্যন্ত সাহিত্য পৌঁছতে পারে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
আর আসলে দেখেন কোরআনটা এত ফ্যান্টাস্টিক একটা বিষয়, আপনি কোরআন যত পড়বেন আপনি তত পাগল হয়ে যাবেন, যত পড়বেন তত বুঝতে শিখবেন।
কোরআনটা এত ফ্যান্টাস্টিক একটা বিষয়, আপনি কোরআন যত পড়বেন তত পাগল হয়ে যাবেন, যত পড়বেন তত বুঝতে শিখবেন।
এ কোরআন একটা সমুদ্রের মতো।
এই কোরআন একটা সমুদ্রের মতো।
এ কোরআনের যারাই ভুল ধরতে এসেছে একটা সময় গিয়ে তারা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরে একটা সময় কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
এই কোরআনের যারাই ভুল ধরতে এসেছে একটা সময় গিয়ে তারা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরে একটা সময় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।